আসসালামু আলাইকুম, ANIK welding technical training centre থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আজকেও একটা নিউ ভিডিও নিয়ে আসলাম। তো আজকে একটু ডিফারেন্ট ভিডিও। আজকে আসলে অনেকেই আমাদেরকে আসলো যারা ক্লাস করতে আসে, অনেক স্টুডেন্ট কি বলে, স্যার আমরা ওয়্যারটা লাগাইতে পারি না। আসলে শুধু স্টুডেন্ট না, আমি এমনও দেখছি দেখা যায় ফিল্ডে অনেকদিন কাজ করছে কিন্তু ওয়্যারটা লাগাইতে পারে না। কারণ ওয়্যারটা কিভাবে, মানে ধরেন একটা স্টুডেন্ট এসে কাজ করতেছে, ওয়্যারটা শেষ হয় নাই, এখন সে তার বুঝবে না কিভাবে ওয়্যারটা লাগানো হয় নাকি। তো আজকে যেহেতু দেখা যায় আমাদের ওয়্যারটা শেষ হয়েছে, তো এখন আমরা একটা নতুন একটা ওয়্যার মেশিনে লাগাবো। তো আসলে সবাই দেখেন যে আসলে কিভাবে ওয়্যারটা লাগানো হয়। ধরো এখন আমরা সর্বপ্রথম দেখবো এই ওয়্যারের পেজটা, ওয়্যারের মাথাটা দেখি। এই যে ওয়্যারের কি শুরুটা, হ্যাঁ, এই শুরুটা বের হইব কই? মেশিনের রোলারটা কই আছে, নিচে না উপরে? রোলারটা আছে কই? নিচে। তার মানে প্যাচ দিয়ে কি নিচে, তার মানে এই মাথাটা আমাদের আগে দেখতে হইব কিভাবে থাকবে। তার মানে এই মাথাটা এইভাবে থাকবে, ধরো এইভাবে থাকলে কি নিচ দিয়ে ওয়্যারটা বের হবে আর এদিকে ঘুরবে। তার মানে এইভাবে আমরা কি ওই জায়গায় কি ঢোকাবো। প্লাস এই যে ছোট একটা রোলার ঘাট আছে, এই রোলার ঘাটটা যেন ওই জায়গায় আবার দেখবে যে ছোট একটা রোলার ঘাট আছে, এই ঘাটটা যেন ওই ঘাটের ভিতরে ঢুকে। ওকে, লাগাও। দেখো এটার সাথেও ছোট একটা ঘাট আছে, দেখেন সবাই, এই যে এই ঘোরাও বাম দিকে, তুমি এদিক দিয়ে তাকাও, দেখো ওইটা এটার ভিতরে ঢোকে কিনা। যদি না ঢোকে আবার বের করো, বের করে ঘুরে ওই জায়গা মতো নিয়ে তারপরে বসাও। হ্যাঁ, ওইটা ওই জায়গায় আছে, তুমি ঘোরাও, ঠিক আছে। এখন হইলো কি ওই ছোট রোলারের ভিতরে ঢুকাইছো, এখন এটা লক করো, এটা হলো একটা লক। হ্যাঁ, এখন আর ওইটা কি বের হইব না। এখন আমাদের টার্গেট কি, এই মাথাটা বের করতে হবে। এই মাথাটা বের করার আগে অবশ্যই আমরা এই জায়গায় চাপ রাখবো, কারণ এটা মেশিনের সাহায্যে পেঁচানো। এটা যদি আমার এই মাথাটা কোনোভাবে মাথা হাতে দিকে ছুটে যায় তাহলে এই একটা কি হইব, নষ্ট হয়ে যাবে। কারণ সেই মেশিনে পেঁচানো ওই প্যাচটা আবার নতুন করে কি ছুটে দেবো না, এর জন্য নষ্ট হয়ে যাবো। হ্যাঁ, আর এই মাথাটা কাটতে কি লাগবে আমাদের, কাটিং প্লাস। আর সবাই আমরা এই মাথায় একটু হাত রাখি, একজন হাত রাখো ওই জায়গায়, হ্যাঁ এই জায়গায় একটু হাত রাখো। ওই জায়গায় হাত রাখার উদ্দেশ্য হলো এই মাথাটা যেন কি মানে ওয়্যারের প্যাচটা নষ্ট না হয় নাকি। ফার্স্ট আমাদের এই যে দেখা যাইতেছে, এই যে হলো আমাদের রোলার, আর এটা হলো কি বেয়ারিং। হ্যাঁ, এই দুটো হলো কি রোলার, আর এই দুটো হলো, এই উপরে দুটো হলো কি বেয়ারিং। হ্যাঁ, নিচের দুটো হলো রোলার আর উপরে দুটো বেয়ারিং। তো আমরা এই জায়গা দিয়ে প্রথম ফার্স্ট দিব, দেওয়ার পরে এই যে জায়গায় দেখবো, অন্ধকারে দেখা যাইতেছে না, এটা দিয়ে ঢোকানোর পরে আমরা এই জায়গায় দেখতেছি এই জায়গায় একটা ঘাট আছে নাকি, মানে এটা যদি আমরা না ঢোকাই তাহলে কিন্তু এই রোলারে আসবো না। এর জন্য আমরা মাথাটা ঠিক করবো। একটু পিছনে নাও, ঢাকা দাও, হ্যাঁ এটা পিছনে দাও, ঢাকা দাও। তারপর আবার এই যে হলো আমাদের গান পেয়ে গেলাম। এখন আমরা এই রোলারের উপর দিয়ে এই গানের ভিতরে ঢোকাই দিব, ঢোকাও, ওকে এনাফ। এখন আমাদের কাজ হলো এই যে আমাদের দুটো ব্যারিং আছে, এই রোলারটা আর হলো ব্যারিং, এই মাঝে একটা চাপ সৃষ্টি করা। কারণ এই রোলারটা ঘুরবে, রোলারটা যখন ঘুরবে এই ব্যারিং এর চাপ দিয়ে রাখবে, এদিক থেকে ব্যারিংও ঘুরবে রোলারও ঘুরবে। তার মানে এই জায়গায় যে ওয়্যারটা আছে ওই ওয়্যারটা কি এদিকে ঘুরবে এদিকে ঘুরবে, হ্যাঁ ঘুরলে কি হবে, এই ওয়্যারটা যেন এদিক দিয়ে বের হয়। এর জন্য এই ব্যারিংটা আমাদের কি সাপোর্ট দিবে, ব্যারিংটা আমরা সাপোর্ট করলাম। এখন এই জায়গায় একটা সুইচ আছে, দেখেন ইনসুইং, এই সুইচটা চাপ দিলে আমাদের একটু ফুল স্পিডে ওয়্যারটা বের হয়ে যাবে। আর আমরা যখন গানের সুইচটা চাপ দেই তখন আমরা ওয়্যার ভোল্টেজ যতটুকু নেই ওই গানের সুইচ ততটুকু কাজ করে। আর এখন আমরা দিলে ফুল স্পিড, দেখি দেখেন একদম ফুল স্পিডে ওয়্যারটা বের হইতেছে। ওই গানটা আমরা সোজা করি, ওইদিকে সোজা করেন, আচ্ছা থাক, সারে গেছে। তার মানে এদিক দিয়ে কি বের হয়ে গেছে। এখন আমরা গ্যাস নজেলটা কই আর কন্টাক্ট টিপটা কই, কাটিং প্লাস আমরা কন্টাক্ট টিপ খুলে নিছি কেন, অনেক সময় এই জায়গায় এটার ভিতরে একটা লাইনার আছে, অনেক সময় দেখা যায় এই জায়গায় বাইজে যায়, তখন মনে করলেন যে আর ওয়্যারটা বের হয় না, এর জন্য আমরা আগে থেকে খুলে নিছি। হ্যাঁ দেখি ধরো কাটিং প্লাসটা কই, কন্টাক্ট টিপের এদিকে জ্যাম আছে, হ্যাঁ কন্টাক্ট টিপ অন্য একটা নেন, যে কন্টাক্ট টিপ লাগাইলি আর গ্যাস নজেলটা লাগাইলি আমরা এখন ওয়েল্ডিং করতে পারবো। তো আমরা আবার একটু রিমাইন্ডে নেই, যখন আমাদের ওয়্যারটা শেষ হইতেছে, এই ওয়্যারটা আমাদের কি শেষ, শেষ হওয়ার পর আমরা এটা লুজ দিব, লুজ দেওয়ার পর ওয়্যারটা কি খালি রোলারটা নিয়ে যাব। পরে আমরা যখন ওয়্যারটা আনবো, ওয়্যারটা আনার পরে দেখবো যে এই যে পেস্টটাকে দেখবো যে পেস্টটা কি উপর থেকে না নিচ থেকে, যেহেতু আমার এদিক দিয়ে যাইবো তার মানে যদি আমি নিচ দিক দিয়ে দেই ইজি, কারণ উপর দিক দিয়ে দিলে তো এমনি প্যাচ খেয়ে যাবো, উল্টো হয়ে যাবো। আগে আমার প্যাচ দেখতে হইবো, পরে যেমন ওই ছোট একটা রোলারের গার্ড আছে ওই গার্ডটা ঢুকাই আবার কি লক করে দিবি। তারপরে এই যে জায়গায় লাইনারের মতো মনে করেন একটা স্প্রিং সিস্টেম দিছে, এই জায়গায় থেকে গার্ড আছে, ঠিক আছে, এই গার্ডটা এই জায়গায় ঢুকাই দিব। পরে রোলারে যখন আসতো সেকেন্ড রোলারে আসার জন্য আবার আরেকটা পিন দিছে, এই পিন দিয়ে সেকেন্ড রোলারে আসছে। তারপরে হলো আমাদের কি টর্চে গেছে, ওকে। তারপরে আমি যে গানে গেছে, পরে আমরা রোলার দিয়ে এই যে চাপ দিব, বেরিং প্লাস রোলার, মাঝখানে কি ওয়্যারটা বসে পড়লো। এখন মোটর, এটা যেহেতু ভিতরে, এটার নাম হলো মোটর। এই মোটর কি করতেছে, এই রোলার গুলো ঘোরাইতেছে। যখন ঘোরাইতেছে এই জায়গায় মাঝে ওয়্যার, আবার উপরে হলো বেরিং, চাপ রাখা হয়েছে, এর কারণে ওই ঘোরার সাথে সাথে কি ওয়্যারটা এদিক দিয়ে পাস হয়ে যাচ্ছে। ওকে, এটা হলো আমাদের ফুল স্পিড ওয়্যার লাগানোর কাজে ইউজ হয়। তাছাড়া আর এই সুইচটার কোনো কাজ নেই। এই সুইচটার একটাই কাজ, শুধু ওয়্যার লাগানোর ক্ষেত্রে ইউজ হয়, ঠিক আছে? কারণ এই জায়গায় চাপ দিলে আস্তে আস্তে আসবো, আর এই জায়গায় চাপ দিলে ফুল স্পিডে আসবো। ওকে, তার মানে আমরা ওয়্যার লাগানো সবাই পারবো। ওকে, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই। দেখলেন আসলে ওয়্যার সেটআপটা অনেকেই জানে না, তো অনেকে ভিডিও দেখেও শিখতে পারবেন, প্লাস প্র্যাকটিক্যাল হিসেবে শিখতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।